রাতারাতি বদলে গেল বাংলাদেশের ফুটবল আকাশ। যে মানুষটিকে দেখার স্বপ্ন দেখা যায় না, সেই কাফু আসছেন ঢাকায়। আর চেষ্টা চলছে আর্জেন্টাইন লেজেন্ড বাতিস্তুতাকেও আনার। এই ডিসেম্বর হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে তারকাখচিত ফুটবল উৎসব। ঢাকায় আসছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি ফুটবলার কাফু। আগামী এগারোই ডিসেম্বর অনুষ্ঠিত এএফবি লাতিন বাংলা সুপার কাপের সমাপনী অনুষ্ঠানে দুইবারের বিশ্বকাপ জয়ী এই তারকা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেবেন। শুধু কাফুই নয়, আর্জেন্টিনার সাবেক স্ট্রাইকার গ্যাব্রিয়েল বাতিস্তুতাকেও আনার চেষ্টা চলছে বলে আয়োজকরা জানিয়েছে। তারা দাবি করেছেন, শুধু মৌখিক চুক্তি নয়, বাতিস্তুতা ও কাফুর পক্ষ থেকে ভিডিও কনফার্মেশনও পাওয়া গেছে। ব্রাজিলিয়ান কিংবদন্তিকে বাংলাদেশে আনার খবর ছড়িয়ে পড়তেই দেশে বিদেশে আলোড়ন তৈরি হয়েছে। সেলেসাওদেরকে দুটি বিশ্বকাপ এনে দেয়া অধিনায়ক কাফু এগারোই ডিসেম্বর ঢাকায় পা রাখবেন এবং দুই দিনের সফরে বিভিন্ন আনুষ্ঠানিকতায় অংশ নেবেন। এদিকে পাঁচ থেকে এগারোই ডিসেম্বর ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে A F B Latin Bangla Super Cup. এই টুর্নামেন্টে খেলবে বাংলাদেশ, আর্জেন্টিনা ও ব্রাজিলের বয়সভিত্তিক জাতীয় দল। ফাইনাল ম্যাচ ও সমাপনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কাফু, যা আয়োজকদের মতে দেশের ফুটবলের জন্য বড় অর্জন। আয়োজকেরা জানিয়েছেন, বাতিস্তুতার সঙ্গেও আলোচনা প্রায় শেষ। তিনি বাংলাদেশে এলেই টুর্নামেন্টের আকর্ষণ হবে দ্বিগুণ। আরও একজন আর্জেন্টাইন ক্লদিও কানিজিয়াকে আনার বিষয়ে যোগাযোগ চলছে। আয়োজকদের দাবি, শুধু চুক্তি করিনি, তারা নিজেরাই ভিডিওর মাধ্যমে জানিয়েছে যে বাংলাদেশে আসবেন। আন্তর্জাতিক মিডিয়ার সামনেও বিষয়টি ঘোষণা করার ব্যবস্থা করা হয়েছে। এর আগে বাংলাদেশে এলে আর্জেন্টিনার মার্টিনেজ এবং ব্রাজিলের রোনালদিনহোর সফরে বেশ কিছু অব্যবস্থাপনা দেখা গিয়েছিল। সাংবাদিকদের সীমিত অ্যাক্সেস, অগোছালো পরিকল্পনা এবং এলোমেলো সমন্বয় নিয়ে সমালোচনা হয়েছিল। তবে এবার আয়োজকেরা আশ্বস্ত করে জানিয়েছেন, কাফুদের সফরে এমন কিচ্ছু ঘটবে না। তাদের কথায়, মার্টিনেজ এবং রোনালদিনহোর সময় সাংবাদিকরা যে সুযোগ পাননি, এবার সেই সমস্যা হবে না। কাফু ঢাকায় পৌঁছানোর দিনই ওপেন ফিল্ডে বড় ধরনের সংবাদ সম্মেলন হবে, যেখানে সাংবাদিকরা মুক্তভাবে প্রশ্ন করতে পারবেন। কাফুর সফরকে কেন্দ্র করে বাড়তি নিরাপত্তা, আন্তর্জাতিক মানের প্রস্তুতি এবং দর্শকদের জন্য উন্নত অভিজ্ঞতা নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সাজানো হচ্ছে অনুষ্ঠান স্থল এবং পুরো সফরসূচি। সাধারণ দর্শকদের জন্য সুখবর রয়েছে। কাফুকে মাঠে বসে দেখার সুযোগ এবার হাতছাড়া হবে না। আয়োজকরা জানিয়েছেন, কেউ যদি টিকিট কিনে সমাপনী দিনের ম্যাচ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান উপভোগ করতে পারেন, এতে কাফুকে কাছ থেকে দেখার সুযোগ মিলবে। আয়োজক সমর্থকদের পক্ষ থেকে বলা হয়েছে, সবার সহযোগিতা নিয়ে আমরা এগোচ্ছি। এবার কোনো বিশৃঙ্খলা হবে না, সবকিছু আন্তর্জাতিক মানে আয়োজন করা হবে। বাংলাদেশের ফুটবল ইতিহাসে ডিসেম্বর মাস তাই হতে যাচ্ছে এক স্বপ্নময় অধ্যায়ের সূচনা। কাফুর আগমন ইতোমধ্যেই নিশ্চিত, বাতিস্তুতাও আসতে পারেন। আর লাতিন বাংলা সুপার কাপ হতে যাচ্ছে দেশের ফুটবল উচ্ছ্বাসের নতুন দিগন্ত।